হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি রান্না করব পাস্তা। আর পাস্তাটা রান্না করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। আর একটা টমাটোকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে নিয়েছি। আর এখন আমি মশলা দিয়ে দিতেছি। আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর বল্ট সস কারি পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি পাস্তাটা দিয়ে দিতেছি। আর পাস্তাটাকে আমি আগে থেকে বয়েল করে পানিটা ফেলে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এখন আমি পাস্তাটা দিয়ে দিয়ে ভালোভাবে আমি পাস্তাটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা দিয়ে আবারও আমি মিক্স করে নিয়েছি। আর এখন আমি তিন চারটা ডিমকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। আর এখন আমি কিছু চিজ দিয়ে দিলাম। আর আসলে বাচ্চারা চিজটা খেতে অনেক পছন্দ করে, তো সেজন্য আমি কিছু চিজ দিয়ে দিলাম। আর চিজটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিতেছি। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর আসলে যারা লাইক দিবার তারা আসলে লাইকটা দিয়েই দেখবেন, আর আসলে বলার কিছু নেই। আর আমি যতবারই বলি না কেন, যারা লাইক দিবার ইচ্ছা নেই তারা আসলে লাইকটা দিবেন না। তো আসলে এটা যার যার উপরে। তো এই তো এখন আমি কিছু নাস্তা বানাবো। তো বানানোর জন্য আমি প্রথমে কিছু পেঁয়াজকে এভাবে তেলের মাঝে একটু আমি ভেজে নিতেছি। আর পেঁয়াজগুলাকে আমি কিউব করে কেটে রেখে দিয়ে দিয়েছিলাম। আর একটু গোলমরিচের গুঁড়া আর একটু চিলি ফ্লেক্স দিয়ে আর আমি একটু বাটার দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে পেঁয়াজটাকে আমি সামান্য এভাবে দুই তিন মিনিট ভেজে রাখবো। আর আমি একটু সয়া সস দিয়ে দিতেছি। আর সয়া সসটা দিয়ে আমি ভালোভাবে এই তো নেড়ে চেড়ে নিতেছি, নিয়ে এগুলাকে আমি নামিয়ে রাখবো। আর আসলে নাস্তাগুলা শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম কিছু নাস্তা বানিয়ে রাখি। আর এভাবে যদি নাস্তাগুলা বানিয়ে রাখি তখন যখন মেহমানরা আসেন তখন আসলে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে দেওয়া যায়। আর অনেক সময় আছে যে তেল গরম করতে করতে সময়টা অনেক বেশি লেগে যায়। আর এয়ার ফ্রায়ারে দিয়ে করলে আসলে তেলটা গরম করতে হয় না, চট জলদি হয়ে যায়। তো আসলে আমি এগুলা বানিয়ে রাখি। আর আমি পরোটা দিয়ে আর পেস্টি দিয়ে বানিয়ে রাখবো।
আর এই তো আমি চুলায় একটি পাতিল বসিয়ে প্রথমে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা যখন ভালোভাবে কষে গিয়েছে এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি। আর গুঁড়া মশলাটা দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর চিকেনের বুকের মাংসকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে রেখে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি এই মাংসটা দিয়ে দিলাম। আর এই মাংসটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর আসলে এই নাস্তাটা আমার বাচ্চারাও খেতে পছন্দ করে, তো সেজন্য আসলে বানিয়ে রাখতেছি, বাচ্চারাও খাবে আর মেহমানরা আসলেও চট জলদি আসলে ফ্রাই করে দেওয়া যায়। আর এখন আমি কিছু কাঁচামরিচকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মাংসের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতেছি। আর আসলে এই মাংসটাও রান্না হতে বেশি একটা সময় লাগে না, চট জলদি হয়ে যায়। আর এই তো আমি এখন ভালোভাবে নেড়ে দিতেছি। আর আমি কিছুক্ষণ এভাবে ডেকে রাখবো, তো মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি একটা টমেটোকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর টমেটোটাকে দিয়ে এখন আমি টমেটোটাকে ভালোভাবে মিক্স করে নিতেছি। আর আমি কিছু লেবুর রস দিয়ে দিতেছি। আর এগুলা ফ্রোজেন করা ছিল আমার ডিপ ফ্রিজারে, তো আমি এগুলাকে বের করে দিয়ে দিলাম। আর লেবুর রসটা দিলে আসলে খেতে অনেক মজা হয়, তো আমি এভাবে লেবুর রসটা দিয়ে দেই। আর এখন আমি কিছু আলু দিয়ে দিলাম। আমি একটা আলুকে ছোটো ছোটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আলুটাকে আবারও চিকেনের সঙ্গে ভালোভাবে মিক্স করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর আসলে এই ধনে পাতা কুচিটা অনেক মজার একটা স্মেল, খুবই ভালো লাগে। আর এই ছোটো ছোটো ধনে পাতাটা খেতে অনেক মজা হয়, আসলে অনেক সুন্দর একটা স্মেল। তো এই ধনে পাতা কুচিটা আমি দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিতেছি। আর এই তো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আগে থেকে যে পেঁয়াজটাকে আমি ভেজে রেখে দিয়েছিলাম। আর এ পর্যায়ে এসে এই পেঁয়াজটাকে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে আমি নামিয়ে ফেলবো। আর যদি আমি এখন চুলায় বেশিক্ষণ রেখে দেই তাহলে এই পেঁয়াজটা মেল্ট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এই পেঁয়াজটা দিয়ে নামিয়ে নিব। আর এই পেঁয়াজটা একটু ক্রিস্পি থাকবে। আর আসলে ক্রিস্পি পেঁয়াজ আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি এভাবে দিয়ে এই নাস্তাটা বানিয়ে নেই। তো এই তো আমি নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি আর নিয়ে তারপরে নামিয়ে ফেলবো।
আর এই তো আমি প্রথমে পেস্ট্রি দিয়ে বানাবো। পেস্ট্রিটাকে আমি বের করে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে। আর এখন আমি সুন্দরভাবে এভাবে কেটে নিতেছি। এটা যার যার পছন্দ অনুযায়ী যে যেভাবে বানাতে চান সেভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি এভাবে বানিয়ে নিতেছি কারণ আমার কাছে মনে হলো এভাবে বানালে অনেকটা ইজি হয়ে যায়। আর আমি আসলে সব সময় ইজিভাবে যেভাবে বানানো যায় সেভাবে আসলে আমি বানিয়ে নেই। তো এই তো এভাবে আমি সব কিছু বানিয়ে নিতেছি সবটুকুন এভাবে। আর আমি আসলে দুই তিন ধরনের ডিজাইনটা করে বানিয়ে নিলাম, আসলে আমি যেভাবে পারি সেভাবেই। আর আসলে কাঁটা চামচ দিয়ে যদি এভাবে সাইডটাকে আমরা একটু ডিজাইন করে নেই তাহলে ডিজাইনটাও হয়ে যাবে আর এগুলা খুলবেও না। তো এভাবে আসলে করে নিয়ে নিলে ভালো হয়। তো আমি এভাবে সবটুকুনকে করে নিতেছি। তো এটা যার যার পছন্দ অনুযায়ী যে যেভাবে বানাতে চান সেভাবেই বানিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।